এভাবে ডিম বানালে বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকের ভিডিওটা পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ আর রসুন কুচি করে নেব। তো তার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে চলে এসেছি। পেঁয়াজটাকে সরু সরু লম্বা লম্বা করে একটু কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচানো হয়ে গেছে। এবার এদিকে আটটা মতো রসুনের কোয়া আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ওইদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ডিমটাতে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, আর সেদ্ধ করার পরে ডিমটাকে ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো এবার ডিমের খোসাটা ছাড়িয়ে নেবো। এভাবে ডিমটা সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি খোসাটা ছেড়ে যায়, আর ডিমের গায়ের মধ্যে খোসাটা লেগে থাকে না। খুব ইজিলি আপনারা ডিমটা ছাড়িয়ে নিতে পারবেন। এটা আমার ছোট্ট একটা টিপস। তো এদিকে সব ডিমগুলোই ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমের গায়ে হালকা করে কাট লাগিয়ে নেব, যাতে সমস্ত মশলা ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে। তো দেখুন, একটা চাকুর সাহায্যে আমি ডিমের গাটাকে একটু একটু করে কাট লাগিয়ে দিচ্ছি। এরপর ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য এই ছোটো চামচের তিন চামচ নিয়েছি আমি পোস্ত। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে দুই চামচ। এতে এবার দেব কালো সর্ষে দেড় চামচ। আপনারা চাইলে পুরো রেসিপিটা সাদা সর্ষে না দিয়ে কালো সর্ষেতেও বানিয়ে নিতে পারেন। তো আমি দুটো সর্ষেই ব্যবহার করলাম। চার পাঁচটা মতো কাজু বাদাম দিয়ে দিলাম, আর ঝাল অনুযায়ী দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই রেসিপিটা একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। পাঁচ মিনিট মতো এটাকে একটু ভিজিয়ে রাখবো। তারপরে মিক্সিতে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে নিয়েছি তিন চামচ ফেটানো টক দই। তো কড়াইয়ে খুব সামান্য একটু তেল দিয়েছি। এবার ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটায় ডিমটা একটু ভেজে ব্যবহার করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে ভিজিট করছেন, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এইদিকে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা করে নেব। এখন খুব একটা বেশি তেলের ব্যবহার করার দরকার নেই, পরে আমরা তেলের ব্যবহার করব। তো ওই তেলের মধ্যেই পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে একটু লাল করে ভেজে তুলে নেব। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এদিকে একটা টিফিন কোটো নিয়ে নিয়েছি। এবার এই টিফিন কোটোর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। রেসিপিটা বানানো ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন। এর মধ্যে দিয়ে দেব সর্ষে, কাজু আর পোস্তর পেস্ট। সর্ষে, কাজু আর পোস্তটা যখন বাটবেন তখন সামান্য একটু লবণ দিয়ে বেটে নেবেন, না হলে তেতো হয়ে যেতে পারে। দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই আর মিক্সির কোটো ধোয়া সামান্য একটু জল। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওপর থেকে সর্ষের তেল দুই চামচ দিয়ে দিলাম। অবশ্যই সর্ষের তেলের ব্যবহার করতে হবে, সর্ষের তেলেই কিন্তু এর স্বাদটা দুর্দান্ত আসে। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটার স্বাদটা দুর্দান্ত আসবে। এদিকে মশলা মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা দুর্দান্ত আসে বন্ধুরা। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে ব্যবহার করিনি, এমনি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো এবার ঢাকনাটা বন্ধ করে এটাকে স্টিমে বসিয়ে দেব। তো তার জন্য আগে থেকেই কড়াইয়ের মধ্যে জল আমি বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন ভালো মতো গরম হয়ে গেছে, জলটা ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার লোতে রেখে একটা স্ট্যান্ডের ওপরে এই কৌটোটাকে বসিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই রেখে দশ মিনিট এটাকে স্টিম করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম আর এদিকে গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিলাম। কৌটোটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা খুলে নেব।
মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে খুলে নিচ্ছি। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরই এটা খুলবেন কোটোর ঢাকনাটা, তবে কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, আর গ্রেভিটাও দেখুন দুর্দান্ত হয়েছে। গরম গরম ভাতের সাথে ডিমের এই ভাপা রেসিপিটা যদি থাকে তাহলে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার।
চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য আরেক দিন অন্য নতুন একটা রেসিপির সাথে। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।